হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে ভালো আছি, কিন্তু মনটা ভীষণ খারাপ। কারণ তোমাদেরকে বলছি, দেখাচ্ছি, চলো। আমি এই দু বাটিতে দুধ বসিয়েছিলাম কারেন্টের মধ্যে, দিয়ে দুধটা বসিয়ে না ঘুমিয়ে পড়েছিলাম। তো দেখো দুধটা পুরোটা পুড়ে গেছে। এবার আমার মনটা খারাপ এই কারণে যে বাচ্চাটা কি খাবে, ও তো গায়ের দুধটাই খায়। তো মনটা ভীষণ খারাপ। ও এখন ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠে ভেবেছিলাম দুধটা গরম করতে দিয়েছিলাম, ভেবেছিলাম যে উঠিয়ে খাইয়ে দেবো। তো আমি নিজেই উঠে দেখছি যে দুধটা গন্ধ ছাড়ছে, তখন এমনি উঠে দেখছি তো দুধটা দেখছি পুড়ে গেছে। তো মনটা ভীষণ খারাপ, কী করবো বলো? টাটা।